আসসালামু আলাইকুম। আজকে দেখব যে আমরা বিপিএস এর অনেক সময় লভ্যাংশগুলো বসে, কিন্তু আমরা লভ্যাংশগুলো তাদের মেয়াদ উত্তীর্ণ না হলে আমরা লভ্যাংশগুলো দেই না। সেক্ষেত্রে লভ্যাংশগুলো কারেকশন করে আমাদের উইথড্র করতে হবে, নতুবা দেখা যাচ্ছে লভ্যাংশটা আমাদের অফিস থেকে বের হয়ে যাবে। আমরা চাচ্ছি যে লভ্যাংশ ধরেন কোনো সদস্য পাঁচ হাজার টাকা জমা করছে, কিন্তু তাকে আমরা এক টাকা জমা দিব, লভ্যাংশ দিব না, কারণ তার মেয়াদ উত্তীর্ণ এখনও হয়নি, দশ বছর পূর্ণ হয়নি। সেক্ষেত্রে যে টাকার লভ্যাংশ আসছে সেটা হচ্ছে আমাদের অবশ্যই কারেকশন করে আবার উত্তোলন করতে হবে, উত্তোলন করতে হবে। তার জন্য আমরা প্রথমত যাইতে হবে যে আমাদের সংশোধন করতে হবে। আমাদের যেহেতু লভ্যাংশটা সংশোধন করবো, সংশোধনে যাইতে হবে। এমআইএস এর এমআইএস এমআইএস সংশোধন করুন, এখানে যাইতে হবে। এখান থেকে সঞ্চয়ে যাইতে হবে। এই সঞ্চয় সংশোধনগুলো আছে, দেখেন যে সঞ্চয়ের মুনাফা সংশোধন এই জায়গাতে যাইতে হবে আপনাদের। এখান থেকে আপনারা বিপিএস বলুন, ভিএস বলুন, জিএস বলুন, এমবিএস বলুন, সবগুলো সংশোধন করতে পারবেন। ধরেন আমি একটা সমিতি সিলেক্ট করতেছি বা আমি যে কোনো একটা সিলেক্ট করতেছি। এখানে কিন্তু স্পেশাল সেভিংস দিতে হবে, অবশ্যই স্পেশাল সেভিংস দিতে হবে। এখানে কিন্তু নাম দিতে হবে, আমরা ডিপিএস দিতে আমরা সমাধান সমাধান করবো, তো ডিপিএস এর সমাধান করতেছি। আমি এখানে খুঁজুন দেই, দেখেন চলে আসছে। এখানে চলে আসার পরবর্তীতে চলে আসার পরবর্তীতে দেখেন কার কত টাকা লভ্যাংশ সব কিন্তু এখানে আমাদের পড়ছে লভ্যাংশ। এই যে প্রভিশন মুনাফার স্থিতি, সফটওয়্যার ম্যানুয়ালি এন্ট্রি, নতুন প্রভিশনের মুনাফা মুনাফা স্থিতি। এখানে অবশ্যই আপনার যা শুধু সংশোধন করবেন তারইগুলোই সংশোধন করবেন, অতিরিক্ত করতে যাবেন না, সেক্ষেত্রে সমস্যা হবে। হ্যাঁ, সমস্যা বলতে অনেক সমস্যাই আছে। আপনারা ধরেন আমি প্রথম সদস্যটাকে সংশোধন করব, প্রথম সদস্যটার মুনাফা আসছে একশো বিশ টাকা, আমি চাচ্ছি যে তাকে আমি জিরো টাকা দেবো, এখানে জিরো বসে দিব। জিরো বসে দিয়ে আমাদের এখানে সাবমিট দিব, সাবমিট দিলে এনাফ। পরবর্তীতে দেখা যাচ্ছে যে তার বিপিএস উত্তোলন করার জন্য ডিপিএসটা যখন আমরা উত্তোলন করব সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রভিশন শূন্য টাকায় দেখাবে, অর্থাৎ ইন্টারেস্ট কোনো দেখাবে না। আপনারা ওভাবে আগে কারেকশন করে নেবেন, কারেকশন করার পরে পরে নেওয়ার পরবর্তীতে ডিপিএসগুলো সমাধান করবেন, উত্তোলন করবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমি আবার দেখাচ্ছি। প্রথমে যাইতে হবে এমআইএস সংশোধন করুন, এখান থেকে সঞ্চয় সংশোধন করুন, সঞ্চয় সংশোধন থেকে এখান থেকে যাবে হবে সঞ্চয়ের মুনাফা সংশোধন, এখান থেকে ধরন দিবেন হচ্ছে স্পেশাল সেভিংস এবং দিবেন হচ্ছে ডিপিএস, এখান থেকে দিবেন, তারপরে খুঁজুন দিবেন, খুঁজুন দিবেন, দিবে পরবর্তীতে এখানে আপনারা এটা ইন্টারেস্ট যত টাকা আসবে, এখানে কারো ইন্টারেস্ট আসেনি, হ্যাঁ এখানে যত টাকা ইন্টারেস্ট আসবে তত টাকা জিরো করে দেবেন। একসঙ্গে দুইটা তিনটাও আপনারা করতে পারবেন, কিন্তু হচ্ছে যার প্রয়োজন তার করবেন, অতিরিক্ত করবেন না, সেক্ষেত্রে সমস্যা হয়ে যাবে। পরবর্তীতে সাবমিট করে দেবেন। আসসালামু আলাইকুম।